শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো এই যে আমরা সবাই উঠে পড়ছি, তো বাসি কাজ কাম আর কি করতেছি। তো এই পাশে আবার দিদি সকালবেলাই রান্নাঘর লেপতাছে। দিদি সকালবেলায় তুমি উঠে রান্নাঘর লেপতাছ কে?
হুম।
আজকে কি বার নাকি?
বাড়ি নিকে না এখন নাকি বাপের বউ
হ নেপন তো নাকি।
তাই কিছু নিবি আমার
তো দিদি রান্নাঘর নেপ, আমি বলছি রান্ধবো, তাহলে গ্যাসে রান্ধন লাগবো,
কেন মেয়েরাম দেখা ওকে দেখা রন্দি
হুকা যাবো গা।
এনে
ডাল বহে গে তাহলে ইয়ে গ্যাসে। ওই সকালবেলা ডাল রান্না করবো, আর যদি ফুল পেরে দেয়, ফুল ফুল দিয়ে বড়া ভাজবো। তো ওই পাশে আবার ধান কাটতে গেছে গা, আর একটু মনে হয় বাকি আছে। নেপা টেপা শুরু করে দিছে।
কাম নুনকে কাম
কয় আমার কাম না করলে ভাল লাগে না।
সেই তো কই যেমনি কাম করবো এমন আমি জয়েন থাকতে কিচ্ছু করা হারিনি।
সকালবেলা ওইটা নেই যে নেপা শুরু করছি।
বাপের ঘর দোনে কিনে হয় আঁকা না লাগে বাহিরে একাই রান্ধন লাগে না।
নে নেপলে তো সুন্দর দেখা যায় প্রতিদিন। ওই জন্য একটু মাটি হয়ে গেছে গা দিদি।
কনে
এ ওই যে ওই কোন আকার আকার
ভিতরে
এমরে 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 হ।
ও দেখি নাই আন্দাজে
তো ওই যে গাছে দেখেন আপনারা কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, বক ফুল। আর নূপুর দে, নূপুর দে, মনে হয় বাড়িতে না কই জানি গেছে। অবনী, তো একটু পরে পারুমো, পাইরা তারপরে বড়া ভাজুমো।
তাইলে তোরাই তো তোরাই দেখেই তো
তো আমি আবার একটু বাড়ির নিচে আসলাম। মেলা বোনা ছাড়ছে মাছের,
মেলা মানে বইরে হালাইছে পোনা দিয়ে।
তেলাপিয়া মাছের।
তেলা ভাই ভালো হয়েছে
হুম,
ইনারা আর কারবার করলাম না।
তেলাপিয়া মাছ ভালোই নাকি?
হ্যাঁ তেলা মাছ তো ভালো, তেল তেলা নাকি মাছ
এই যে কত বোনা ছাড়ছে।
উনাই মনে করো মাছ আর এই জল সমান থাকবো, খালি মাছ সমান থাকবো।
হ,
এই যে যে গুজি গুজি কোনা ছাড়ছে ওইটাই বড় হইলে থাকবো, ওইটাই খাওয়া
হুম। তো আজকে আবার সুন্দর কুয়াশা পড়ছিল,
দেখা আছে। মলটাও তো বেশি মরে না, পাঁচ সাত কেজি নিচে।
এগুলো সব তেলাপিয়া মাছ। পাক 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 পাক। অবনী উঠছত?
বেচারা কাম করে
অবনী আজকে ফুল খাবি?
না।
তাও খালি
হ।
তাও খালি খেলে নিয়ে যাই।
এদিকে ও যদি দৃষ্টি রাখে না আমার একটা পোস্ট বানাবে বড় বানিয়ে।
হুম মানে আপনি পড়তি দরে গাছে, এই যে আবার কালকাও ফুটবো।
খবর মিষ্টি
ও তুমি এলো ই ফুলের এলো ইয়ে দেন নাকবো, আপনি বেড়াইলেই হয়। মানে
একটা আমার পিঠের মধ্যে বাড়ি খাইছে।
বাবা রে, তুই শীতের জামা পরে হালাইছ,
যাই।
কোন যাবি অবনি?
দিদি, আমার
হ্যাঁ,
দিদি এই তোমার দেওয়া যাবো না, দেওয়া যাবো না।
আমার বোতলটাও
এই যে আমাকে ফুল পাড়া হয়েছে কতগুলা, এখন বাঁচতে হইব। দে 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 দে, পাড়া দিলি।
তুমি তো পাড়া দিলে রে।
আরিয়ান দাও
ওই যে মামির কাছে দাও, মামির কাছে
দাও দাও দাও। সুন্দর ফুল রে আরিয়ান।
এই রে বাবু
দাও, দাও, মামির কাছে দাও। তুমি কি ঘুরে ঘুরে পারলে?
এ এনে রাখো, এনে রাখো, এনে রাখো, দাও দাও।
গেছে দিল।
কাক
<laughs>
একটা হুলারে তো আনাইছি।
এবার সে দিদি ফুল বাঁচতাছে।
বুট আছে, বুট মুট মুট খেলা।
মোষ মোষ ওডি।
মার জায়গা নিয়ে নিয়ে যা।
আটু
রাঙ্গুনি দেখা মা মুই যা রান্না করছি, পান্তা ভাত খেয়ে গেছে, যা নিয়ে যা।
কো
এই যা যা নিয়ে যা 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 মার নিয়ে দেখা যা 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 মার কাছে যাও, মার কাছে নিয়ে যাও, বেঁচে দিব নিয়ে যাও, এসছে যাও।
পরে
আরে থাকো থাকো থাকো, ওই যে মায়া পড়ছে, মায়া পড়ছে, মায়া পড়ছে।
কি করবা?
বয়া খাইবো বয়া।
ওগুলো বুড়া খাইব, নিয়ে যাও খাইলি।
এটাকে পড়ছা অনেক
তো এই যে রান্না বসিয়ে দিছি। তো আজকে আমরা নতুন চুলায় আর কি জাল ধরাইতেছি, সুন্দর জাল ধরে তো। তো এখন আর কি আমাদের হাঁস হাঁসের সকাল হইব হন নে অবনি ঘুম থেকে উঠবো।
শক্ত এটা।
বললো ছাও আছে নে, তোরা কি ডরাস? বললো ছাও রে দেখে গেছে গা গেছে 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 গা গেছে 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 গা। আর আরো আছে না নাকি? তো এই যে বড়া ভাজার জন্য এখন আর কি চাল বাইটা নিতেছে, আতপ চাল। ওটি আর কি কালকে ওই যে গুঁড়া মশলা বাটছিলাম, এর জন্য আর কি ওরকম কালার হইতাছে।
আদা দিয়ে
এক বাটা দিলেই হয়ে যাবে না,
না দিলে হবে না,
নাই হয় ব্যাঙ্গে জায়গা সেল।
বেশি বাড়া না কেন নরম দিন।
ওখানে হচ্ছে তোমার আর না না আর না না মুদ্রা।
দিদি আপনি কি চাকছেন না লবণ টবণ হয়েছে নাকি?
বলো। কি?
ওই যে গুড়ি
যদি চাকরি নিয়ে কেবল বাদ পানছে।
এই যে মুখে বয়ে রয়েছে না চুরি করে খাইছেন?
খাইছি, বইরে গেছে হ্যাঁ, বইরে গেছে। মুসুম মুসুম।
কারণ চুরি করে খাইছেন আপনি, এখন মুছবেন না কি করবেন? তখন তো ধরা খেয়ে গেছেন, কারণ মুছবেন না, কারণ মুইসাই কি করবেন?
দেখলো লুকিয়ে বলে মুসে মুসা আমি খাইয়া চুরি করে খাইয়ে। সবাই দেখলো বলে চুরি করে খাইছে, মুছছে।
বাবা রে, আমরা রান্নাই পারলাম না।
হ্যাঁ পারা শেষ।
আর সে দিলাম। হ্যাঁ,
কোন কি
মুড়া মুড়িয়া এমনি জন্য জিরা বাঁচলাম, জিরে।
এটা কি এডি এডি তো যেটা বাটা আমি তো পারি নাকি কেদা মেদা দিয়ে দিলেন নাকি?
না না,
কেদা খাই এমন মানুষকে ডালাইবেন না?
কেদা দিলে তো ভালো বেশি হবো।
হ্যাঁ
তো এই যে পাশে চালের গুঁড়া বাটা হয়ে গেছে, এখন লবণ হলুদ মরিচ দিয়ে নেই।
বাইরে কাম করে
তো জল দিয়ে করো না না দিদি।
তুই পূজা খালি খালি নিছি আর ঘুম পাচ্ছি ঘুমাও নাই নাও।
হলুদ লাগবো, হলুদ দেওয়া
তো আমার ডাল হয়ে গেছে, এখন আর কি বক ফুলের বড়া ভাজবো। তো কড়াই দিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেই। তো আমার অবশ্য তেল গরম হয়ে গেছে।
না,
হ্যাঁ, আর একটু পাতলা করুন লাগবো।
না না।
হুম হ্যাঁ
তো এই যে রান্না বান্না হইতেছে, তো দিদি এই যে খাওয়া দাওয়া করতেছে। ওই পাশে আজকে সবাই চকে ভাত খাইবো, এর জন্য মা আর বাবা ভাত চকে নিয়ে গেছে। আর এই যে দিদি এই পাশে খাওয়া দাওয়া করতেছে, চকে আর কি কাজ করতেছে, এর জন্য ভাবলো যে ভাত নিয়ে যাই। চকে খাওয়ার একটা শান্তি আছে নে, মজা লাগে ভাত চকে খেলে।
চকে ভাত খাওয়া যে স্বাদ, তাহলে কি বুঝো?
কেমন হয়েছে দিদি?
দিদি কি বুঝে?
ভালো হয়েছে।
ভালো হয় নাই দিদি, ভালো কয় না। তো আজকে রান্না করছি মসুরির ডাল আর বক ফুলের বড়া। তো খাওয়া দাওয়া হয়েছে, তো এখন আবার একটু দেখতে আসলাম। এবার এই জায়গায় আবার কিসের পিকনিকও বানছে না,
হ্যাঁ, পিকনিক করবো। ডেলটা ভালো হয়েছে আজকে। ডেল
রেগে রেগে ডেল রাঁধছি, তাই তো মনে হয় স্বাদ হয়েছে।
ডেল গলে না, ওই এই ডেল অহন গলছে।
গলছে না সে সময় মনে হয় কি গলবই না ডেল, এরকম দেখা গেল।
আর হ্যাঁ, এত গলা না মুখে খালি গোটা দিয়ে থুয়ে দিবে, লবণ টবণ ঠিক মতো দিয়ে।
যে রান্ধ মনে করছিলাম রান্ধতে গলছে, তাও ওইটু আমার মনে হচ্ছে চাই থাকবো ডেল। কেমন হলো খাওয়া দাওয়া?
ভালো হয়েছে। বক খুলে বড় স্বাদ লাগে না।
না না
হুম,
তোমার কাছে স্বাদ লাগে না, আমার কাছে স্বাদ লাগে?
কি যে বক খুলে বড়া এর আগেও খাইলাম না, খাইলাম না, ভালো লাগলো না।
আমারও আমার স্বাদ না।
হুম, ভালোই লাগে। ভালো
সবার কাছে ভাল লাগে, খালি হের কাছে ভাল লাগে না।
না, ডেল ভালো হয়েছে, বক খুলে বড় হয়েছে,
ডাল ঘাটিও খুব স্বাদ আছে।
খাওয়া দাওয়া ভালোই হয়েছে।
এটা এই ফুলের এবারে আমার প্রথম খাওয়া।
হ্যাঁ,
বক ফুলের বড়া প্রথম খাইলেন? ও
আরে ও দেশে না থাকলে তো আর পাইবেন না।
আমার গ্লাস নাই কো।
বক করলে করলে।
মা খালি খান বইয়া পরে
না বেঁচে এখানে।
না এটা তো এই নাই, কিছু নাই।
কিছু নেই।
জানিয়েছে শেষ করে লাগছে আছে ডেল আছে
ব্যক্ত রয়েছে একটু একটু।
হবো না
ও বো না কই ব্যক্ত রয়েছে। আমিও খাইছি,
দিদি খাইছে, হ্যাঁ দিদি তো খাইছে।
দিদিও খাইছে।
এই তো বোমা কবা কৃপা
কে?
বেলা বারোটা মতো বাজে,
বারো বাজে না,
বারোটা বাজে না এগারোটা বেশি বাজে,
নয়টা বাজে, বারোটা বাজে।
না এগারোটা বেশি,
দশটা বাজে,
দশটা না
তাহলে কিছুক্ষণ পরেই তাহলে আসর আজান।
সকালের নাস্তা তো দশটার সময় করেন নাকি?
দশটার সময় ওঠো না বাবু, দশটার সময় ওঠে,
দশটা তো উঠে
তুই দশটার সময় ওঠা।
সকালে কাম হয় কোন থেকে?
চাকরি করা দেবো।
ও চাকরি করে, চাকরি করে মির্জাপুর।
হ্যাঁ।
বাতাস আছে।
বাতাস আছে তো ভালোই। যে আমরা বাড়িতে চলে যেতেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
বলো।
এটা আমার নগে নগে অন বেড়তে যাব।